হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুইটি ইনফরমেশন দেব। তো ইনফরমেশন দুটি হচ্ছে যে দুটোই লিচি নিয়ে। আপনারা জানেন এখন লিচুর মৌসুম চলছে। সাধারণত এই সময়টাতে আমাদের অনেক বেশি সিজনাল যে ফ্রুটস সেটা অ্যাভেলেবেল থাকে, তো এর মধ্যে লিচু একটি। তো লিচু খাওয়ানোর আগে, আপনার বাচ্চাকে লিচু দেওয়ার আগেই অবশ্যই দুইটা জিনিস খেয়াল করবেন। একটা হচ্ছে লিচু দেওয়ার আগে যেন লিচুর বিচিটা আপনারা ফেলে দিয়ে তারপর বাকি অংশটুকু যেন বাচ্চাকে দেন। আপনারা মাঝে মাঝে দেখবেন যে পেপার পত্রিকায় বিভিন্ন জায়গায় লিচির যে বিচি, এটা গলায় বেঁধে আটকে মারা যাচ্ছে বাচ্চারা। আর একটা হচ্ছে যে বাচ্চাকে লিচি আপনারা সকালে দেবেন না, আর্লি মর্নিংয়ে বা খালি পেটে দেবেন না। কারণ হচ্ছে যে গবেষণা করে দেখা গেছে যে আমরা যদি খালি পেটে লিচি দিই, সেক্ষেত্রে হচ্ছে এই লিচিটা শরীরে গিয়ে একটা হাইপোগ্লাইসিন, একটা রাসায়নিক পদার্থ সে নিঃসরণ করে, তৈরি করে। তো হাইপোগ্লাইসিমের কাজ হচ্ছে সে শরীরে গিয়ে হাইপোগ্লাইসিমিয়া করে। আমি যদি বাংলায় বলি সেটা হচ্ছে যে শরীরে গিয়ে আমাদের শরীরে যে সুগারটা আছে সুগারটা কমায় ফেলে। তো ডায়াবেটিসে যেরকম শরীরে সুগারের পরিমাণ বেড়ে যায়, আর এই হাইপোগ্লাইসিনের কারণে সুগারের পরিমাণটা কমে যাবে। তো স্বভাবতই সুগার বেশি এবং কম দুটাই শরীরের জন্য খারাপ। তাহলে যদি সুগার কমে যায় সেক্ষেত্রে দেখবেন যে তার কিছু লক্ষণ প্রকাশিত হবে, যেমন হচ্ছে যে তার বমি হবে, অনেক বেশি সোয়েটিং হবে, খুব বেশি ল্যাথার্জিক হবে, মানে নেতায় যাবে, শরীরের মধ্যে প্রচুর ঘাম হবে, এমনকি খিঁচুনি হতে পারে, এবং যদি প্রপার ট্রিটমেন্ট না করা হয় তাহলে বাচ্চা মৃত্যু হতে পারে। সুতরাং আমরা আমাদের বাচ্চাদের হচ্ছে খালি পেটে লিচি দেব না, আর্লি মর্নিংয়ে বা পেট একেবারে খালি এই সময় লিচিটা দেওয়া যাবে না। লিচি খাওয়ার আগে অবশ্যই কোনো না কোনো খাবার খাওয়ানোর পরে তারপর আমরা বাচ্চাকে লিচি খেতে দেব। আর অবশ্যই লিচি দেওয়ার আগে লিচির বিচিটা আমরা ফেলে দেব, দিয়ে তারপর বাকি যে মাংসল শ্বাস যেটা আছে সেটা আমরা বাচ্চাকে দেব। এই দুটোই ইনফরমেশন ছিল। ধন্যবাদ সবাইকে, তাদের বাবুদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।